আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি তৈরি করেছি একটি আম দিয়ে মজাদার আমের আইসক্রিমের recipe. এই গরমে আমের আইসক্রিমের recipe টা বানিয়ে আপনারা পরিবারের সকলকে খাওয়াতে পারবেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই recipe. আশা করছি সকলের ভালো লাগবে। এই recipe র জন্য আমি একটি প্যানে এক লিটার গরুর দুধ নিয়ে নিয়েছি। এখানে দুধটাকে ঘন করে নিতে হবে। এখানে দুধটাকে অল্প আঁচে নাড়তে হবে অনবরত, না হলে দুধটা প্যানের গায়ে লেগে যাবে। এদিকে আমি একটি আম নিয়ে নিয়েছি। এই আমটাকে এখন ব্লেন্ডার করে নেব। এখন দুধটাকে একটু নেড়ে ব্লেন্ডার করে রাখা আমটা দুধের মধ্যে দিয়ে দেব। এখন একটু নেড়ে চেড়ে দুধটাকে ঘন করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন এক কাপ চিনি। এখানে আপনারা যেরকম মিষ্টি খেতে চান সেই অনুযায়ী চিনিটা দেবেন। এখন এর মধ্যে আমি দিয়ে দিয়েছি দুই তিনটা কেশর। বন্ধুরা, দুধটা ঘন হয়ে গেছে। এখন এটাকে ঠান্ডা করতে হবে। এর জন্য আমি রেস্টে রেখেছি চার ঘন্টা। এরপর দুধটা ঠান্ডা হয়ে গেলে আমি একটা আইসক্রিমের বক্সে দুধগুলো দিয়ে দেব। এখন আমি দশ ঘন্টার জন্য আইসক্রিমটা ফ্রিজে রেখে দিয়েছি। দেখুন বন্ধুরা, আমার আইসক্রিমটা হয়ে গেছে। বন্ধুরা, আমার আইসক্রিমের এই recipe টা ভালো লাগলে আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এরকম আরও recipe পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ।